বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই বর্ষাকালে তো দেখো, বর্ষাকালে বাড়িতে বসে বসে কি করবো, এই তাল ছড়া চলছে। আর এই তাল ছড়ার জায়গাটা দেখানোর জন্যই তোমাদের কাছে এলাম, ঠিক আছে? জিনিসটা দেখো কতটা সুন্দর, দেখো কত এইভাবে ছিলা হয়েছে, দেখেছো? এই যে একটা পাত দিয়ে বানিয়েছে, কাঠ দুটো দুপাশে, এই যে অনেক তাল হয়ে হয়েছে। আর সহজে মনে হয়ে যায়, তাড়াতাড়ি, বেশিক্ষণ লাগে না জানো তো। এইভাবে এরকম করলে ব্যাস হয়ে গেল, বেশি কষ্টও নয় আর কোনো ঝামেলাও না। দেখেছো পুরো সাদাভাবে পুরো বেরিয়েছে। এই জিনিসটা কিন্তু খুব সুন্দর। তো অনেক তাল ছড়া হয়ে গেছে, দেখো এই যে এখানে রাখছি। আর এই এর মধ্যে সব এই যে এর মধ্যে এখনও একটা আছে, এই যে এইটাকে এখন ছড়ে ফেলি। আর কতটা হয়েছে তোমাদের দেখাই, দাঁড়াও। দেখো জিনিসটা, আর এই দেখো কতটা হয়েছে। তো চলো তালটা ছড়ে ফেলি। আর জিনিসটা কিন্তু দারুণ দারুণ তাল ছড়া হয়। বন্ধুরা, এই এতটা তাল বেরিয়েছে, মানে দুটো তালে এতটা পাল্প বেরিয়েছে, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা।